সালমান এফ রহমান শেখ বাংলাদেশের সব সম্পত্তির মালিক, তার বলে কয়েক হাজার কোটি টাকা ঘরে পড়ে থাকে, দাড়িটা কামাই ফেলতে আছে, পচা ডিম খাতে আছে, কোর্টে উকিল পায়নি। টাকার কোনো মূল্য আছে? টাকার কোনো মূল্য নেই। এলাকায় চিহ্নিত কিছু সন্ত্রাসী আছে যাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। ছাত্র দল, যুব দলের ছেলেরা কোনো দখল দায়িত্ব না করুক, কোনো সন্ত্রাস না করুক, কোনো চাঁদাবাজি না করুক, নৈরাজ্য না করুক। সাধারণ মানুষ যেন বলে যে বিএনপি যারা করে এরা ভদ্র, এরা নরম। সাধারণ মানুষের কাছে বিএনপির নেতা কর্মীরা প্রশ্নবিদ্ধ, এমন কোনো কাজ করা যাবে না। বিএনপিকে মানুষ ভালোবাসে, সেই ভালোবাসা আমাদেরকে নিতে হবে। পাঁচই আগস্ট একটা ঐতিহাসিক দিন হিসেবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানচিত্রে, বাংলাদেশের ইতিহাসে নতুন নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টের নতুন করে যে স্বাধীনতা পেয়েছে বাংলাদেশের মানুষ, সতেরো বছরের দুঃশাসন, এই দুঃশাসনতে মুক্ত পেয়ে নতুন করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর জন্যে, জনগণের আন্দোলনের ফসল ঘরে তোলার জন্য আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। আমরা অর্জন করেছি, অর্জন যেন বিসর্জন না হয়, অর্জন ধরে রাখার জন্যে যে অর্জন করার জন্য যে পরিশ্রম করেছি, কষ্ট করেছি, এর চেয়ে বেশি কষ্ট আমাদের কিন্তু করতে হবে এবং এই কষ্ট না করতে পারে অর্জন কিন্তু ঘরে তোলা সম্ভব হবে না। এই জন্যে সবচেয়ে বড় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ত্যাগ করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেখ আজকে এক ঘন্টা ধরে বক্তৃতা করেছেন। খুলনা বিভাগের এগারোটা জেলার সাথে এক এক ঘন্টা ধরে বক্তৃতা করেছেন। অনেক নেতা ছিলেন এখানে, এই মঞ্চে যারা ছিলেন, আপনারা যারা ছিলেন, তারা আপনার বক্তৃতা শুনেছেন, তার বক্তৃতার সারমর্ম, তার বক্তৃতার বিষয়বস্তু সব শুনেছেন। আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার জন্য কি করতে হবে, পার্লামেন্ট কি হবে, জনগণের কাছে কিভাবে যেতে হবে, জনগণের বিশ্বাস অর্জন করার জন্য কি করতে হবে সেটা দেখতে হবে। পরিষ্কার কথা, সাধারণ মানুষ ইফেক্টেড হোক, সাধারণ মানুষ প্রশ্নবিদ্ধ হোক, সাধারণ মানুষের কাছে বিএনপির নেতা কর্মীরা প্রশ্নবিদ্ধ হোক, এমন কোনো কাজ করা যাবে না। মানুষের প্রিয় ব্যক্তিত্ব হতে হবে। ঘরের থেকে সকালবেলা বেরোনোর পরেই আগে আপনাকে দেখলে কেউ কথা বলতো না, পালাইতো, ঠিক কিনা বলেন তো? কি কথা ঠিক কিনা? আপনাদের কেউ বাড়ি অনুষ্ঠান হলে দাওয়াত করতো না, আপনাদের দাওয়াত করলে আওয়ামী লীগ নেতাদের না খায় যেন দাওয়াত করতো না, ঠিক কিনা বলেন তো?
রাস্তাতে গেলে মানুষ পালাইতো, আপনাদের কাছে কথা বলে পুলিশের তারও ধরে নিয়ে যাবেন, ঠিক কিনা বলেন তো? এখন যখন ঘরের থেকে রাস্তাতে বেরোচ্ছেন, বিএনপির একটা কর্মী হলেও পাঁচটা লোক আপনার সাথে সালাম বিনিময় করছে, পাঁচটা লোক আপনার কাছে দাঁড়াচ্ছে, আপনার সাথে কথা বলছে, ঠিক কিনা বলেন তো? এটা কি সম্মানিত হচ্ছেন না? এটা কি ধরে রাখতে চান না? এইটা দীর্ঘমেয়াদী ধরে রাখতে হলে আপনাদের ত্যাগ করতে হবে। এ পাঁচটা লোক আপনার সালাম দেবে, যে পাঁচটা লোক আপনার পাশে আসবে, যেখানে দশটা লোক বসে থাকবে সেই জায়গায় আপনার অবস্থান করতে হবে। সেই দশটা লোকের মন আপনাকে জয় করতে হবে, আপনার ব্যবহার দিয়ে, আপনার আচার আচরণ দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে, আপনার কর্ম দিয়ে। আমরা জানতে চাচ্ছি, বলতে চাই, আমরা মানুষের মাঝে শুনতে চাই, সাধারণ মানুষ যেন বলে যে বিএনপি যারা করে এরা ভদ্র, এরা নরম, এবং আগামীতে বিএনপি ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো। এই কথাটা শুনতে চাই, তাহলে আমাদের সফলতা অর্জন হবে। রাজনীতি করে কি জন্য মানুষ? রাজনীতি করে মানুষের কল্যাণার্থে, রাজনীতি করে মানুষের কল্যাণার্থে। সালমান এফ রহমান শেখ বাংলাদেশের সব সম্পত্তির মালিক, তার বলে কয়েক হাজার কোটি টাকা ঘরে পড়ে থাকে, দাড়িটা কামাই ফেলতে আছে, পচা ডিম খাতে আছে, কোর্টে উকিল পায়নি। টাকার কোনো মূল্য আছে? টাকার কোনো মূল্য নেই। একজন মানুষের চলার জন্য যেটা দরকার, অবশ্যই সেই ইনকাম সোর্স করার মতো লিগাল ব্যবসা করে, আইনসম্মত ব্যবসা করে এই এলাকার লোকের সেই অবস্থা অন্তপক্ষে আছে। সতেরো বছর কষ্ট করেননি, না খেয়ে থাকতে আছে? আমরা কেউ না খেয়ে থাকেছি? আমরা বরঞ্চ ভালো খাইছি, আমরা ভালো খাইছি, কষ্ট করেছি, পলাইছি, বনে বাজারে থাকিছি, পরিবার পরিজন বাপ মা ছেড়ে দিয়ে দেশান্তর হয়েছি, তারপর আমরা ভালো খাইছি। এখন আর আমি বাসায় গোছাচ্ছি না, বাসায় থাকছি, পরিবার সাথে সময় দিচ্ছি, নিজের ব্যবসাটা দেখতে পাচ্ছি, সম্মানিত হচ্ছি। আমরা যেন শুনতে চাই, আমার কাছে যে দাবি আমি সমস্ত দাবি পূরণ করব। আমি শুনতে চাই আট নম্বর নয় নম্বর ওয়ার্ডে ছাত্র দল যুব দলের ছেলেরা কোনো দখল দায়িত্ব না করুক, কোনো সন্ত্রাস না করুক, কোনো চাঁদাবাজি না করুক, নৈরাজ্য না করুক, কোনো পেশি শক্তি প্রয়োগ না করুক, জনগণের আস্থা অর্জন করার জন্য যে কাজটা করার দরকার সেই কাজটা করুক। নতুন করে আজকে যে পিকনিকের আয়োজন করা হয়েছে, এরকম পিকনিক আমরা আর করবো না। আমাদের নেতা নির্দেশ দিয়েছে প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, এই খাজুরা গ্রাম থেকে আরবপুর পশ্চিম পাড়া থেকে খাজুরা গ্রাম দিয়ে অনেক বড় এলাকা, এই এলাকা এলাকার ভিতরে আমাদের কোন লোকগুলো, আমাদের কোন কোন পরিবারের লোকগুলো আমাদের সাথে আছে আর কোন কোন পরিবারের লোকগুলো আমাদের সাথে নাই, কেন নাই, কি কারণে নাই, আবিষ্কার করতে হবে এবং তাদের আমাদের সাথে নিয়ে আসতে হবে। আমি আপনাদের দুটো কথা বলবো। আমাদের নেতারাই বলেছেন চিহ্নিত সন্ত্রাসী এলাকায় চিহ্নিত কিছু সন্ত্রাসী আছে যাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, যাদের অত্যাচারের কারণে ঘর থেকে আবাল বৃদ্ধ বনিতা মেয়ে ছেলে রাস্তায় নেমে ওই কুলাঙ্গারদের তারা বিতাড়িত করেছে, ঠিক কিনা বলেন তো? এই সমস্ত কুলাঙ্গারদের কেউ স্থান দেবে না, যে দেবে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, দল থেকে বহিষ্কার করা হবে। আমরা এটা পরিষ্কার বলে দিলাম। সাধারণ মানুষ, নিরীহ মানুষ অনেক অত্যাচারিত হয়েছে। এই স্ট্যান্ডে ফেলে অনেক অনেক সম্মানে মানুষকে অসম্মানিত করা হয়েছে, এই স্ট্যান্ডে অসম্মানিত করা হয়েছে, এই মিলনের জীবন শেষ করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এদের তো অত্যাচার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, গৃহবন্দী হয়ে গেছে, রাস্তায় মেয়ে ছেলে বেরোতে পারেনি, মেয়ে ছেলেরা স্কুলে যেতে পারেনি, মানুষ জিম্মি হয়ে গেছে। হাতে গোনা কয়েকজন লোকের কারণে, হাতে গোনা কয়েকজন লোকের কারণে আপনারা এদেরকে চেনেন, খুব ভালো করে চেনেন। এদের সাথে আরো কয়েকটা কিছু দুষ্কৃতিকারী খারাপ লোক, বাজে ছেলে পেলে ছিল, এদের যেন কোনো প্রশ্রয় না দেওয়া হয়। অনেক ভালো লোক আছে, তাদেরকে নিয়ে সাধারণ মানুষ যেন কোনো সময় প্রশ্ন না করতে পারে। আগে যারা ছিল তাদের অনুসরণা অনুপ্রবেশ করে তারা আমাদের সাথে থেকে আবার সেই ট্রেডিশন শুরু করেছে। মানুষের চোখ আঙুল তোলার কোনো সুযোগ আমরা দেব না, আমাদের কেউ আঙুল তোলার সুযোগ দেবে না। অন্ততপক্ষে এই দুই ওয়ার্ডে বিএনপির উর্বর ভূমি। বিগত দিনে এই সাধারণ নির্বাচন হলে, জাতীয় নির্বাচন হলে এই ওয়ার্ড থেকে আমরা ব্যাপক ভোট পেয়েছি। বিশেষ করে খাজুরা পশ্চিমপাড়া থেকে খাজুরা, আমরা মুরদ্দাতে আরাপপুরে এলাকাতে অনেক ভোট পেয়েছি। সেই অবস্থান আমাদের ফিরে নিয়ে আসতে হবে। একটা মানুষ আপনার সালাম দিচ্ছে, একটা মানুষ আপনার পাশে আসছে, আপনি তার সাথে দুর্ব্যবহার করলেন কেন? তার পাশে বসান, তার পরিবারের খোঁজ খবর নেন, দুটো ভালো মন্দ কথা বলেন এবং বললেন ভাই আমরা ভালো কাজ করতেছি, আমাদের দল আগাইতে ভালোভাবে চলতে ভালো কাজ করবে, এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, দুর্নীতিমুক্ত ব্যবস্থা করার এবং সন্ত্রাসমুক্ত দেশ গড়ার জন্য আমাদের নেতারা উদ্যোগ নিয়েছে। আমরা সেই সুযোগটা আপনাদেরকে প্রত্যাশা করছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের সহযোগিতা করেন। অটোমেটিক বিভিন্নভাবে অপপ্রচার শুরু হয়ে গেছে। বিশিষ্ট একটি রাজনৈতিক দল, বিশাল একটি রাজনৈতিক দল বিভিন্নভাবে কুৎসা রটানো শুরু করে দিয়েছে, বিভিন্ন রকম কথা শুরু করে দিয়েছে। এই থেকে সতর্ক থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আমাদের ভিতরে বিভিন্ন তিক্ততা আছে, এসব কথা শুরু করে দিয়েছে, প্রতিবাদ করতে হবে। বিভিন্ন মসজিদে মসজিদে বিভিন্ন হবে, মসজিদটা আল্লাহর ঘর, ঠিক কিনা? ঠিক কিনা? এটা কোন রাজনৈতিক কার্যালয় না, রাজনৈতিক কার্যালয়। মসজিদে এই দুই ওয়ার্ডে যতগুলো মসজিদ আছে সকল মসজিদে কমিটি পরিবর্তন করতে হবে। যারা প্রকৃত মুসল্লি, আমি দান করেছি, জায়গা দিয়েছি, বাড়ি মসজিদ তৈরি করেছি, সবকিছু করেছি, কোনোদিন নামাজ পড়ে না, তারা সে মসজিদ দখল করে ফেলেছে।
এই সমস্ত পরিহার করে নতুন করে সব মসজিদ কমিটি করতে হবে। মসজিদ, স্কুল কমিটি, মসজিদ সবই হবে। মসজিদ আজান হবে, নামাজ হবে, ইমাম সাহেব আইন কোরআনের কথা বলবে ইমাম সাহেব। মসজিদে নামাজ শেষে একজন ওইটে কোরআন হাদিসের কথা বলার পর লাস্টে একটা কথা বলছে যে সেই দুর্বৃত্তরা আবার নতুন করে আবির্ভাব করছে। আরে এই দুর্বৃত্ত তাড়ানোর জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, সবচেয়ে বেশি নির্যাতিত কে? সবচেয়ে বেশি নির্যাতিত জিয়া পরিবার, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বিএনপি, সবচেয়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে বিএনপি। এই সমস্ত বিভিন্নভাবে নোংরামি ষড়যন্ত্র করছে, এদের থেকে সাবধান হতে হবে, মানুষকে বোঝাতে হবে। প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা আজকে বাড়ি ফিরে যে আগামীকাল সকালের মধ্যে রাত্রি সম্ভব হলে আপনার পরিবারের সাথে আগে কথা বলবেন। আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী সহ আপনার চাচি, আপনার দাদি, আপনার ফুফু, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলবেন, দেখবেন তাদের সাথে কথা বলে তাদেরকে সতর্ক করে দেবেন। এই বিভিন্নভাবে বিভিন্নভাবে কোরআনের ব্যাখ্যা দিয়ে, হাদিসের ব্যাখ্যা দিয়ে মানুষকে বিপদগামী পথে নিয়ে যাচ্ছে, মানুষকে বিপদগামী পথে নিয়ে যাচ্ছে। এইগুলো পরিহার করতে হবে। এটা একদম পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে তারা দুর্বল সন্ধি করে একটা দলকে প্রতিষ্ঠা করার জন্য কোরআন হাদিস ব্যবহার করছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা তাদের কাছে প্রত্যাশা করিনি। আমি কোনো দলের কথা বলবো না। দলীয় কর্মসূচিতে চিহ্নিত সন্ত্রাসী, একদম ট্রেডমার্ক সন্ত্রাসী, যারা বিগত দিনে আমাদের মেরেছে, ধরেছে, কাটেছে, বাঁধতেছে, এই সমস্ত লোক নিয়ে আপনারা কর্মসূচিতে আসছেন অনেকে। এগুলো পরিহার করতে হবে, পরিহার করতে হবে। ব্যক্তিগত কেউ পাল্লা ভারী করার দরকার নেই, দলের পাল্লা ভারী করেন, দলের পাল্লা ভারী করেন। আমি আমার হেডাম দেখানোর জন্য, পাল্লা ভারী করার জন্য বিতর্কিত লোক দলে নেব, এইসব পরিহার করতে হবে। এইসব কখনো করা যাবে না। আমরা এসব দেখতে চাই না। বিএনপিকে মানুষ ভালোবাসে, বিএনপিকে মানুষ ভালোবাসে, সেই ভালোবাসা আমাদেরকে নিতে হবে। ভালো আপনাকে বাসে, আপনাকে ভালোবাসে, আপনি ভালোবাসা নিতে ব্যর্থ হন, আপনি হেরে যাবেন। ভালোবাসা আপনাকে নিতে হবে। এই ভালোবাসা নেওয়ার জন্য আপনাদের যে কাজটা, সেই কাজটা আমাদের করতে হবে। এখন আমাদের প্রথম কাজ, মূল কাজ, সংগঠিত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে যে আমাদের মেসেজটা পৌঁছে দিতে হবে, আমাদের মেসেজটা পৌঁছে দিতে হবে। আগামীতে বিএনপির সময় যে পার্লামেন্ট হবে, আমাদের নেতা বলেছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। এই পার্লামেন্টের সমস্ত শ্রেণীর মানুষের অংশগ্রহণ থাকবে।
নির্বাচিত একটা পার্লামেন্ট, অনির্বাচিত সুশীল সমাজ একটা পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্ট থেকে নতুন নতুন প্রযুক্তি আসবে, নতুন নতুন পরিকল্পনা আসবে, মানুষ যাতে এই দেশকে আত্মনির্ভরশীল বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন ছিল বাংলাদেশ হবে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, খাদ্যে সম্পূর্ণ, চিকিৎসায় স্বয়ংসম্পূর্ণ, অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ, আত্মনির্ভরশীল বাংলাদেশ। সেই বাংলাদেশের স্বপ্ন ইনশাল্লাহ আগামীতে দেখছি। ইনশাল্লাহ আমরা যদি সবাই সজাগ থাকি, কাজ করি, ইনশাল্লাহ সেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে আগামীতে কাজ করতে পারবো। এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আমরা আল্লাহর হস্তে আমরা সবাই হাত তুলে বলি যে আমরা এই কাজগুলো করবো না, সবাই হাত তুলে দিই, করবো তো, করবো তো, করবো তো। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক হক আর তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।